বর্তমানে আমাদেরকে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেখতেছেন এবং আমাদের কথাগুলো যারা শুনতেছেন, আমি যেখানে আছি এটা হলো বাংলাদেশের ফেনী জেলা, ফুলগাজী থানা, উপজেলা, আর গ্রামের নাম হলো কামাল সিহাটের কামাল্লা। তো এইখানে আমি আছি, আমার পাশে আছে আনোয়ার হোসেন রিন্টু ভাই। তো কি জন্য এখানে আসলাম অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন। তো আনোয়ার হোসেন রিন্টু ভাইয়ের কাছে আমরা কিছু প্রশ্ন রাখবো, সেই জন্য আনোয়ার হোসেন রিন্টু ভাইকে আমরা কিছু কথা বলার জন্য বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন ভাই?
ভাই আমার পিছনে আমি বড় একটা প্রজেক্টের কাজ দেখতেছি, কাজটা মনে হয় আপনাদের শেষ হয়ে গেছে।
জি,
এই কাজটা কি, এই সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দেন। এটা কত কিলো ওয়াটের কাজ?
এটা 22 কিলো ওয়াটের কাজ।
আচ্ছা, 22 কিলো ওয়াটের কাজ।
জি,
তো আপনার এখানে যে স্থাপনাটা করছেন এটার মাধ্যমে আপনি কি কি চালাবেন ভাই?
এখানে 4টা ফার্ম আছে, তারপরে ফার্মের মোটর থেকে শুরু করে একটা মসজিদ আছে, সবকিছু ওনার লাইট, ফ্যান, মোটর সবকিছু চলবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি আপনার এইদিকে যে আপনার যে স্থাপনাটা আপনি করছেন, সোলার সিস্টেমটা যে স্থাপন করছেন যে জায়গাটায়, তো এটার মাধ্যমে আপনি গ্রাহককে সুবিধা দিচ্ছেন।
জি জি,
তার চারটা হলো মূলত ফার্ম আছে, পোল্ট্রি ফার্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি, পোল্ট্রি ফার্ম
চারটা আছে পোল্ট্রি ফার্ম, তারপর একটা মসজিদ, তার বাসা।
আর একটা ফিশারিজ আছে ওর।
আচ্ছা, আবার তার পাশাপাশি একটা ফিশারিজ আছে। এখানে মূলত 22 কিলো ওয়াটের একটা সোলার সিস্টেম নাকি?
জি,
তো আপনি যে কাজটা করছেন, আপনার মেসার্স বা আপনার অফিসের নামটা যদি আমাদেরকে একটু জানাতেন যদি।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স অদরা এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে মমতাজ মার্কেট, গুদাম কোয়ার্টার, ফেনী।
আচ্ছা আচ্ছা, ফেনী সারা বাংলাদেশ থেকে যেহেতু আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আমরা কাজ করি, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছে তারা যদি আপনার ফেনী সহ আশেপাশের জেলা থেকে আপনার স্ক্রিনে যে আপনার নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যদি কন্ট্যাক্ট করে, তো আপনি তো তাদেরকে সার্ভিসটা দিতে পারবেন নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি এখানে আর কোন কোন সেক্টরে আপনারা কাজ করেন? হাইব্রিড সোলার সিস্টেম ছাড়া আপনারা আর কোন কোন সিস্টেম গুলো নিয়ে কাজ করেন একটু যদি আমাদেরকে একটু জানান।
আমরা on grid, off grid, street light, মানে সোলারের যত আইটেমের কাজ আছে সব কাজ আমরা করে থাকি।
ভাই, আপনার এই যে প্রজেক্টটা তো 22 কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার সিস্টেমের একটা প্রজেক্ট, তো আপনি কোন কোন সেক্টরে কাজগুলো করেন একটু যদি আমাদেরকে একটু জানান বিষয়টা।
আমরা সরকারি, বেসরকারি, ব্যক্তি মালিকানাধীন পর্যায়ে কাজ করে থাকি। ইভেন আপনার এই সোলার সিস্টেমের যত কাজ আছে আমরা সব কাজে করে থাকি। আমাদের অনেক কাজ চলমান আছে। আমরা আজকে ইনশাআল্লাহ এই কাজটা সম্পাদন করলাম, একটু পরে আমরা মালিককে এটা হ্যান্ড ওভার করব।
আচ্ছা রিন্টু ভাই, আপনি কি হোম সিস্টেমের সোলারের কোনো হোম সিস্টেমের কোনো কাজ টাজ করেন ভাই? আমাদেরকে একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, হোম সিস্টেমের কাজও আমরা করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে সহযোগিতা চায় বা আমাদের সার্ভিস পেতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ ওনাকে প্রপার সার্ভিসটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে প্রজেক্টটা আপনি যে করছেন, এখানে আপনার আনুমানিক কতদিনের ভিতরে আপনার এই প্রজেক্টটা মানে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আমাদেরকে একটু যদি একটু জানাতেন।
আমার এই প্রজেক্ট সম্পন্ন হয়েছে টোটাল 10 দিনের ভিতরে।
আচ্ছা
আজকে পর্যন্ত আমরা 10 দিন কাজ করলাম, আজকে আমাদের কাজ কমপ্লিট ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিও দেখে যদি চাই কোনো কাস্টমার বা গ্রাহক, আপনার ভিডিওতে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে বা আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে, তারা সরাসরি তো আপনার সাথে ফোন কল হোক, মেসেজ হোক, যে কোনো ওয়েতে তো যোগাযোগ করা সম্ভব।
জি।
আচ্ছা, যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনি তো তাদেরকে, যেহেতু আপনি সোলার সেক্টরে দীর্ঘদিন যাবত আমার জানা মতে কাজ করেন এবং কি আপনার একটা প্রতিষ্ঠানও আছে, তো সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের ভিউয়ার্সদেরকে কিছু কথা বলেন।
জি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স অদরা এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে মমতাজ মার্কেট, গুদাম কোয়ার্টার, ফেনী। আমরা এখান থেকে, জি, ফেনী শহরে।
আচ্ছা, এটা কি ফেনী শহরে? আচ্ছা আচ্ছা, তো এটা ফেনী শহরে আপনার এই প্রতিষ্ঠানটা।
জি।
ফেনীতে নেমে কোথায় কিভাবে তারা যাবে আপনার এই প্রতিষ্ঠানে, সেই লোকেশনটা একটু যদি বলে দেন।
ফেনী, আমরা ফেনীর আশপাশের লোকজন এটা গুদাম কোয়ার্টার সবাই চিনে, রেল লাইনের পাশেই, সরকারি খাদ্য গুদামের বিপরীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন ভাই আমাদেরকে ভাইয়ের যে প্রতিষ্ঠান কিভাবে যাবেন, অথবা ফেনীতে এসে ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করলে ভাই আপনাকে রিসিভ করতে পারবে। সোলার সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য বড় ভাই আছে, তার সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তার যেহেতু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে অথবা সোলারের যদি আপনার কোনো মালামাল পারচেস বা আপনার ক্রয়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই, আপনার তো স্টোরে কি স্টক মালামাল আছে না?
জি জি, অ্যাভেলেবেল।
আপনি তো আচ্ছা, সোলারে তো আপনি যদি কেউ hybrid, on grid, street light, সেচ pump, irrigation A to Z যদি কেউ মালামাল প্রয়োজন হয়, আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে তাহলে কি তাদেরকে মালামাল পারচেজ করতে পারবেন না ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন ভাইয়ের কিন্তু নির্দিষ্ট একটা গোডাউন আছে এবং কি সে কিন্তু সেখান থেকে এর পাশাপাশি তার কিন্তু সেই ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর প্লাস ঠিকাদারি প্রতিষ্ঠানও তারা আছে। তো যারা মালামাল চাচ্ছেন যে আপনারা কম রেটে ভালো মানের পণ্য যদি ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। তো শেষ বেলায় ভাই আপনাদের আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা বল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আমরা আজকে এই যে কাজটা সম্পাদন করলাম আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের যে কোনো প্রয়োজনে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। যে কোনো সোলার সম্পর্কিত যে কোনো কাজের জন্য আমরা প্রস্তুত। বাসা বাড়ি, সেচ পাম্প, বড় কোনো প্রজেক্ট, আমাদের এই প্রজেক্টটা হচ্ছে 22 কিলো ওয়ার্ডের, 22 কিলো আমরা আজকে সম্পাদন করলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরো বড় প্রজেক্ট পাবো এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা আমাদের পাশে থাকলে ইনশাআল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। ভবিষ্যতে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো, এটুকু আমরা বিশ্বাস করি। এবং আপনার বাংলাদেশে যে বিদ্যুৎ ঘাটতি পোষানোর জন্য সোলার সিস্টেমটা হচ্ছে বর্তমানে একেবারেই পারফেক্ট সিস্টেম। আপনারা এটা করে আপনারা উপকৃত হবেন, আপনাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, বিদ্যুৎ বিভ্রাট থেকে আপনারা বাঁচতে পারবেন। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা সোলার সিস্টেমে চলে আসেন। বাসা বাড়িতে যেখানে যেটা প্রয়োজন, আপনার বাসা বাড়িতে প্রয়োজন পড়লে মোটর, এসি পর্যন্ত আমরা চালিয়ে দিতে পারবো, মোটর চালানো যাবে। আর যাদের যদি সামর্থ্য যদি না হয়, যদি ছোট কিছু করতে চান ফ্যান লাইটের জন্য, সেটাও করা যাবে। ইনশাআল্লাহ আমরা সর্বরকমের সার্ভিস আপনাদেরকে দিব, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ জানাই সবাইকে যে যেখান থেকে আমাদের এই প্রজেক্টের কাজের ভিডিওটি দেখছেন। আজকে বিদায় নিব ফেনী জেলা ফুলগাজী উপজেলা কামাল্লা গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।